দেখো মিস্ত্রি হয়ে গেছে আমার বউ আজকে, আর এই যে সঙ্গে আমার শালি, বউ শালি দুজনা মিলে মিস্ত্রি কাজ করছে।
শালি না এইগুলো হচ্ছে বোন।
আরে বোন মানেই শালি, শালি মানেই বোন। আমার বউ আর শালি আজকে মিস্ত্রি হয়ে গেছে। হ্যাঁ, এটা আমার শালি আর এটা হচ্ছে আমার বউ।
ফালতু কথা বলো না।
ও মা, ফালতু কথা কি?
রাখি পরালো না তোমায়?
তা কি হয়েছে? তা শালি কি জামাইবাবুকে রাখি পরায় না? শালিও তো বোনের মতনই নাকি? তোমরাই বলো কমেন্টস করে বন্ধুরা, শালিও তো বোনের মতন নাকি? দেখো মিস্ত্রির কাজ, অ্যাকচুয়ালি আমাদের এই ডাইনিং পেসে একটা খাট পাতা ছিল, সেই খাটটা আজকে তুলে দেওয়ার কারণ সামনে আমার জন্মদিন আসছে, প্রচুর মানুষকে ইনভাইট করা হয়েছে, তারা আসবে, তাই এখানটা ফাঁকা করে দেওয়া হচ্ছে, তাদের বসার জায়গা হচ্ছে। যেহেতু আমার ফ্ল্যাট, তোমরা তো সবাই জানো ফ্ল্যাটের জায়গা আয়তন, আমাদের ঘরটাও তোমরা ব্লগে দেখেছো।
না, আমাদের যে মানে যতজন বেশি মানুষ হচ্ছে এইবারই হচ্ছে আমাদের এখানে।
হ্যাঁ একদম একদম একদম।
এর আগে ছোট ছোট করে অনুষ্ঠানগুলো হয়েছে।
তো ওই জন্য এখানে বসার জায়গা করব আর কি, আর নিচে গ্রাউন্ড ফ্লোরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব, সেটা রকমই একটা চিন্তাধারা আছে। ওই জন্য এই যে এগুলো সব কাজ চলছে। ঘড়িতে এখন বাজে দেখো রাত্রির প্রায় 1টা বাজতে চললো, আর এই যে এখন সব হাত দিয়েছে, কারণ আমাদের তো রাতে ছাড়া সময় নেই, রাতটাই আমাদের কাছে দিন, মানে আমরা এখন আমেরিকায় বাস করছি আর কি, ঠিক কি না শিউলি? আর দিনটা আমাদের কাছে রাত, কারণ আমরা সকালে ঘুম থেকে উঠি 11টা 12টা, তখন হাফ বেলা হয়ে যায়। মানে এটা গর্ব করে বলছি, তোমরা আবার ভাববা হয়তো, কিন্তু দেখো যেটা সত্যি আমরা করি প্রতিদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে তো তোমাদের সাথে মিথ্যে কথা বলার মতন কোনো জায়গা নেই, তোমরাও জানো যে আমাদের সকালবেলায় পাওয়া যায় না। ইভেন আমার মাও যদি ফোন করে সকালে, যদি কোনো কারণবশত আমার মাও ফোন করে, আমার মাও আমাকে পায় না, মানে ফোন তো সাইলেন্ট করে ঘুমাই, এটা যদিও উচিত নয়, কারণ একটা এমার্জেন্সি ব্যাপার থাকতে পারে।
না, ওরকম করিস না, ওরকম করিস না।
তো যাই হোক, কিন্তু কিছু করার নেই, যাই হোক হয়ে যায় আর কি। আর আমি একটু এই দিকের ঘরের পরিস্থিতি তোমাদেরকে দেখিয়ে দিই আর কি। এই যে সব এদিক ওদিক হয়ে আছে, যেহেতু সামনে আমার জন্মদিন আসছে ওই জন্যই আর কি একটু গুছানো চলছে আর কি। তো চলো গুছিয়ে কী রকম কী লাগছে দেখতে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। কি রান্না করিতেছ আজকে?
আজকে এই গরমে এখন আর মাছ মাংস ভালো লাগছে না। না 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 না, হ্যাঁ ওকে দেবতে হবে হয়তো, না না দিলেও চলবে।
না আমাকে খেতে দেবো, আমার না পেটের মধ্যে খুব ইয়ে হচ্ছে, খুব খিদে ইয়ে পাচ্ছে।
সোয়াবিনের আলু ভাতে ডাল আর ওই সোয়াবিনটা পেঁয়াজ দিয়ে যেই ভাজা ভাজা টাইপের করি।
সোয়াবিন ভাজা, সোয়াবিন ভাজাটা ভাই কে খায় এরম করে? আমি তো জীবনে খাইনি। সোয়াবিনের তরকারি খেয়েছি, সোয়াবিনের রসা খেয়েছি, ডালে সোয়াবিন খেয়েছি, কিন্তু সোয়াবিনের ভাজাটা তো ভাই এরকম কোনোদিন খাইনি। তুমি খেতে দাও, আমার পেটের মধ্যে হুলুস থুলুস করছে।
খেলে তাহলে ডিম ভেজে দিতে হবে?
দাও একটা ডিম ভেজে খাই। বলতে ভুলেই গেছি, শিউলি আমাকে বলেছে, আমি ওকে বলেছি শিউলি জন্মদিনে কি দিবি আমাকে, বলছে তোমাকে একটা কোলবালিশ।
মোটেও না, তুমি দুপুরবেলা কোলবালিশটা নিয়ে নিয়ে ঝামেলা করছিলে, সেটা বলো, সেটা বলো।
সেটা বলো, সেটা ঝামেলাটা কে করছিল? শোনো, আমি যখন শুতে যাই আমাকে কোলবালিশ দেয় না বন্ধুরা, ও একা নিয়ে নেবে শুধু। তা আমি বলেছি আমার একটা কোলবালিশ কিনে দাও। তা শিউলি বলেছে ঠিক আছে দাদা তুমি চিন্তা করো না, তোমার জন্মদিনে আমি কোলবালিশ গিফট করব। এই দিবি তো?
হ্যাঁ দেবো তো।
দিবি তো? একটু মুখটা দেখা তোর, এই দেখ, দিবি তো?
হ্যাঁ দেবো।
তুমি কি দিবা? তুমি কি দিবা?
আমার আবার কি দেওয়ার আছে? যে সবই তো দিয়ে দিচ্ছি।
কি দিচ্ছ তুমি আমায়?
ও বাবা কি বলছে,
ও নাকি সবই দিয়ে দিচ্ছে বন্ধুরা আমাকে, কি দিচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না, কি বলবো বলো?
সবই দিয়ে দিচ্ছে, আবার বলছে কি দিবে।
দেখেছো কিরকম কথা বলছে মন্দিরা? দেখো তোমরাই এর বিচার করো, তোমরাই কমেন্টস করে জানাবা।
বলছে তুমি আমার জন্মদিনে কিছু দাওনি।
আমি ওর জন্মদিনে নাকি কিছু দিইনি, তোমরা 13ই নভেম্বরের ভিডিওটা গিয়ে দেখে আসো, কালী পুজোর মধ্যে ভিডিও ছিল। ওকে মাদার্স হাটে নিয়ে গেছি, সেলিব্রেট করিয়েছি, তারপরে ওকে ঠাকুর দেখাতে নিয়ে গেছি।
তুমি যেমনি মাদার্স হাটে নিয়ে গিয়ে সেলিব্রেট করাচ্ছ, তাহলে বাড়িতে যেই বড় করে অনুষ্ঠান হওয়ার কথা আছে সেটা বলো।
হ্যাঁ, তারপরে দাঁড়াও বলছি, ওর জন্মদিনে কটা কেক কেটেছে শিউলি, তুই সত্যি করে বল, তুই কিন্তু ছিলি।
দুটো।
দুখানা কেক কেটেছে, দুখানা। তারপরের দিনকেও আবার
তো তোমার জন্মদিনেও তো দুটো কেক হবে, আর কেন হবে সেটা তো তুমিও জানো।
আমার জন্মদিন তো দাঁড়াও, এই তো 24শে এপ্রিল আমার জন্মদিন, দেখি কি করে ও। কি ও, আমি তো ওর ওপর দায়িত্ব দিয়ে দিয়েছি, আমার কোনো দায়িত্ব নেই তো। ওর জন্মদিনটা আমার দায়িত্ব, আমার জন্মদিনটা ওর দায়িত্ব। তোমরা কি বলো, ঠিক কি না?
তাহলে ক্যাটারিং এর খরচা কি আছে?
এই ব্লগ হয়তো।
যা আমার তা তোমার, যা তোমার তা আমার,
যাই হোক দাঁড়াও, আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও, যেটা মেন কথা সেটা আগে বলি।
তাহলে দেওয়া দেওয়ির কি আছে?
তো যাই হোক, যেটা হচ্ছে কথা, যেটা তোমরা আজকে টাইটেলে দেখছো যে সমকামিতা একটা নাকি রোগের লক্ষণ। এইবার তুমি বলো এটা কি বলতে চাও তুমি? আচ্ছা তোমরাই বলো বন্ধুরা, এই যে কমেন্টসগুলো তোমরা করো, সমকামিতা একটা রোগ, এটা কেউ মানে?
মানুষ যদি নিজের ইচ্ছায় একটু নিজের মতন করে বাঁচতে চায়,
হ্যাঁ, সেটা অন্যায় কিসে? এই পৃথিবীতে প্রত্যেকটা জীবেরই মানুষের বাঁচার অধিকার আছে, আর সমকামিতাটা কোনো রোগ নয়, আর তার জন্য আমরা কিছু করবও না চিন্তা। হ্যাঁ, আমরা এটাই চিন্তাধারা করেছি যে কি করা যায়, আমরা এটাই চিন্তাধারা করেছি আরও আনন্দ করে হেসে খেলে সামনের দিনগুলো বাঁচবো।
তা আজকে তো ও আছে, তাহলে তুই সইটা করলি কেন?
তোমরা কি বলো?
ওকে দিয়ে সইটা করিয়ে তো হয়ে যেত।
ও ঠিক আছে, ওটা কোনো ফ্যাক্টর না, সই করে দিয়েছে আমার হয়ে, আমার শালি করে দিয়েছে, কোনো অসুবিধা নেই।
আবার শালি,
আরে বাবা, শিউলি আমার এখন শালি হয়ে গেছে, তোমাদেরকে তো আগেই বললাম।
এই উল্টো পাল্টা কথা বলো না তো।
ওই দেখো, দেখেছো দেখেছো, বোন কি কখনো শালি হতে পারে না? শালি মানেই বোন, বোন মানেই শালি।
না, যখন বোন সম্পর্ক, হ্যাঁ শালি মানে বোন হতে পারে, কারণ শালিকে বোন, কিন্তু বোন কখনো শালি হয় না।
না, বোন কখনো শালি আমি বলছি না, মানে
হ্যাঁ, আজকে আমার বোন যদি থাকতো তাকে তুমি শালিও বলতে পারতে, বোনও বলতে পারতে, কিন্তু ও যখন তোমাকে ফার্স্ট দাদা বলে বলেছে, আজকে যদি তোমার বোনকে গিয়ে যদি তুমি বলো শালি, তোমার বোন মেনে নেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তা হলো না, তাই কি কখনো হয়?
তাহলে আবার এরকম কথা বলছো না, সম্পর্কটা ঠিক রাখো
আরে আমি তো ইয়ার্কি করছি, ইয়ার্কি করছি। আরে সম্পর্ক ঠিকই আছে, আমি তো জাস্ট জোক করছি, ইয়ার্কি করছি।
না।
ইয়ার্কিটা কি তুমি বোঝো না?
ও বারণ করছে, এটা পছন্দ করছে না, তাহলে বারবার কেন ওর পিছনে লাগো?
ঠিক আছে, বলবো না, ওর পেছনে আর লাগবো না, এবার থেকে সামনে লাগবো বন্ধুরা, পেছনে লাগবো না, সামনে লাগবো, তো কি হয়েছে তাতে? শান্তি। যেটা মেন কথা সেটা হলো, দেখো আমরা এটাই সিদ্ধান্ত নিয়েছি, আগামী দিনে আমরা অনেক আনন্দ করে বাঁচবো। জীবনের ওপর দিয়ে দুজনারই কম ঝড় বয়ে যায়নি, তোমরা সবাই জানো, নতুন করে এগুলো তো বলার মতন কিছু নেই। এবং যা কিছু হচ্ছে প্রতিদিন, যা কিছু মানে এনিহাও যা কিছুই হয় সবই তোমাদের সাথে শেয়ার করি।
আর তোমরা যেটা দেখছো সিদ্ধান্ত কিছু নেওয়ারই নেই, কারণ সব বড় সিদ্ধান্ত আমরা নিয়েই নিয়েছি 2022-এর 22শে জুলাই, যে আমরা একসঙ্গে থাকবো, একসঙ্গে পথ চলবো, তার থেকে বড়
22-এ একদম একদম ঝড় জল বাধা যাই আসুক না কেন, কেউ কখনো, হ্যাঁ পরিস্থিতি মানুষকে অনেক কিছু ভাবিয়ে দেয়, কিন্তু দেখো আবার সব কিছু ঠিক হয়ে যায়। মাঝখানে হয়তো ওর সাথে আমার একটা সমস্যা হয়েছিল, তোমরা সবাই জানো কম বেশি, এটা তো বলার মতন আর কোনো ভাষা নেই, কিন্তু আবার সব কিছু ঠিক হয়ে গেছে। দেখো এটা আমি আলটিমেটলি বুঝতে পেরেছি যে সব শেষে যে মানুষটা তোমাকে ভালোবেসে থাকবে সেই আসল জীবনসঙ্গী, সব কিছু বুঝে নিয়ে, মেনে নিয়ে, মানিয়ে নিয়ে। কিন্তু ও আমাকে মানায় না। তোমরা যে রিলসগুলো দেখো এগুলো একদম সত্যি, আমাকে কথাই বলতে দেয় না, সব কথা ও বলে, আমাকে বলার কোনো স্কোপই নেই।
কি বলছে,
দেখেছো হাসছে আবার, দেখো তোমরাই দেখো।
যা বলবা তাই ঠিক।
তো চলো ঠিক আছে, এইভাবেই আমাদের দিনগুলো যাচ্ছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর যেগুলো যেগুলো বললাম সেগুলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না কেউ, অবশ্যই কমেন্ট করবে। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা তারা কিন্তু সাবস্ক্রাইব বটনটা অবশ্যই টিপে দেবা, হ্যাঁ, আর পাশের বেল আইকনটাও টিপে দিবা, হ্যাঁ। তো চলো আজকের মতন tata, good night.
Good night, শুভরাত্রি।